হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ইতিমধ্যে সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন প্রোমো। তাতেই দেখা যাচ্ছে সেনগুপ্ত বাড়ির সকলকে নিয়ে জমজমাট রথযাত্রা। সকলকে বেশ আনন্দিত লাগছে, তাদের সকলের সঙ্গে দীপাও রয়েছে। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না। তারা সকলে যখন আনন্দ করছিল ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে এবং তারা সোনাকে গ্রেফতার করতে চায়। আর তখনই দেখা যায় দীপা সামনে এগিয়ে আসে আর পুলিশকে জানায় তার মেয়েকে নিয়ে যেতে হলে তার উপর দিয়ে নিয়ে যেতে হবে। তখন পুলিশও বলে দরকার হলে তারা তাই করবে। দীপার মুখে মেয়ে শব্দটা শুনে ভীষণ আশ্চর্য হয়ে যায় সূর্য। সূর্য কবে ফিরে পাবে তার পুরনো স্মৃতি? তার কি এখনও তার পুরনো স্মৃতি মনে পড়বে না? আর পুলিশের হাত থেকে সোনাকে বাঁচাতে গিয়ে দীপা আবার কোন সংকটে পড়ে সেটাই এবার দেখার পালা। তো বন্ধুরা, দেখতে থাকো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, আর পরবর্তী ভিডিও পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।